উপস্থিত শ্রদ্ধেয় ভাইয়েরা আমার, আমরা কেন উপস্থিত হয়েছি আমরা সবাই কম বেশি জানি। আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রাণের দাবি নিয়ে। আমাদের বাগেরহাট জেলার চারটি আসন ছিল, সেই চারটি আসনকে ছোট করে তিনটি আসন করা হয়েছে। অর্থাৎ আমাদের বাগেরহাটবাসীর মনের কামনা বাসনাকে পদদলিত করা হয়েছে। আমাদের মনের ঐকান্তিক বাসনা, আমাদের বাগেরহাটে যদি চারটি আসন না থাকে তাহলে বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত, ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত যেসব জনসাধারণ রয়েছেন তাদের মনের ঐকান্তিক বাসনা কোনোভাবেই পূরণ করা সম্ভব না। সুতরাং আমরা সমবেত হয়েছি, আমরা হরতাল ডেকেছি সিইসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য। তিনি অত্যন্ত জ্ঞানী মানুষ, প্রজ্ঞাময় ব্যক্তি। আমরা আশা করি তিনি আমাদের মনের বাসনা পূরণ করবেন, আমাদের চারটি আসনকে ফিরিয়ে দেবেন। যতক্ষণ পর্যন্ত আমাদের চারটি আসনকে ফিরিয়ে দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। বাগেরহাটের বাগেরহাট জেলা ছোট জেলা নয়, অত্যন্ত বড় জেলাও নয়, একেবারে ছোট করার দেখার কিছু নাই। বাগেরহাট জেলাকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে বিচ্ছিন্ন করা হবে। আমাদের দাবি, আশা করছি দু একদিনের মধ্যেই আমাদের প্রাণের দাবিকে ফিরিয়ে দেওয়া হবে। যদি ফিরিয়ে দেওয়া না হয় তাহলে আমরা সামনে আরো বড় থেকে বড়, বৃহত্তর থেকে বৃহত্তর আমরা আহ্বান, আমরা হরতালের ডাক দিতে প্রস্তুত থাকব। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।